হাবিব বলে দেন, আমি যে তোমাদের জন্য কত কষ্ট করে দিনের খেদমত করে তোমাদেরকে হেদায়েতের পথ ধরিয়ে দিয়ে গেলাম, হেদায়েত করে জান্নাতি বানিয়ে দিয়ে গেলাম, এর জন্য আমাকে কোনো পুরস্কার দিতে হবে না, নজরানা দিতে হবে না, হাদিয়ারও প্রয়োজন নাই। আমি নবী মুস্তাফা চাই শুধু আমার আকরাবা আহলে বায়াতের সঙ্গে মহব্বত রাখিও, তাদের সঙ্গে বেয়াদবি করিও না, তাদের সঙ্গে দুশ্মনী করিও না, তাদের সঙ্গে বিরোধিতা করিও না। আমি নবী মুস্তাফা তাদেরকে খুব ভালোবাসি, তোমরা যদি ভালোবাসো ওই ভালোবাসাটা হবে আল্লাহকে ভালোবাসা। কিন্তু হায়রে মানুষ, নবীর আহলে বায়াতের সঙ্গে যে বেয়াদবি করেছে, যত দুশ্মনী করেছে, এত দুশ্মনী আর কোন মানুষের সঙ্গে ইতিহাস নাই। বলছেন মাতা, এই হাদিস, এই কোরআন শরীফের আয়াতে কারিমায় হাদিসে ব্যাখ্যা এসেছে, মাতা ফি আলে হুব্বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ আহলে বায়াতের আউলিয়া কেরামের মহব্বত নিয়ে যদি মরণ হয়ে যায়, হুয়া মাতা শাহীদান, সে শহীদের দরজা লাভ করবে। ওয়া মিম্মাতা আলি বুগজে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ আহলে বায়াতের আলে রাসূলের হিংসা নিয়ে যদি মরণ হয়ে যায়, ওয়া মিম্মাতা ফি কাফিরান, সে কাফেরের অবস্থায় মরণ হলো। আল্লাহ নবী বলছেন, তুমি ইবাদতের ফখর কি করো, তুমি নামাজের গরম কি দেখাও, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত এত দূর পর্যন্ত পৌঁছায় না যে তুমি যদি কাবা শরীফের চৌকাঠে দাঁড়িয়ে রোজার হালাতে নামাজ অবস্থায় সেজদা করে ইন্তেকাল হয়ে যাও, আল্লাহ তত সময় জান্নাতে দেবে না। তোমার অন্তরখানা কি জাস্টিফাই করে দেখবে, এই অন্তরের ভিতরে নবী বা নবীর আহাল বর্গের উপরে হিংসা আছে নাকি? যদি এক জাররা পরিমাণ হিংসা থাকে ওই অবস্থাতেও তোমাকে জাহান্নাম হবে। আর যদি জাররা পরিমাণ তোমার মহব্বত থেকে থাকে, নবীর প্রেমের নূর থাকে, আহলে বায়াতের প্রেমের নূর, আর আউলিয়া কেরামের মহব্বতের নূর যদি থাকে, তাহলে তুমি জান্নাতি হিসেবে গণ্য হবে। নামাজের ভরণ, নামাজ শিখাতে এসেছেন আল্লাহর নবী। তুমি যা করো করো ভাই, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়লেই জান্নাত। as-সালাতুল মিফতাহুল জান্নাত, হাদিস শরীফে আছে, আছে না? এখন এই হাদিসটা as-সালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ পড়লেই জান্নাত। তো নামাজ যদি নামাজকে বুঝে পড়তে হবে, নামাজ কি কাকে বলে সেটা জানতে হবে। আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে হাদিস শরীফে আছে যে যে ব্যক্তি একবার কালেমা পড়িল সে জান্নাতি, তো কালেমা পড়ে নিলাম আবার নামাজ পড়ব কেন, জান্নাতি?
তাই এদের জন্য একটা ব্যাখ্যা আছে হাদিস। কালেমা যখন পড়ে নিয়েছো, ওয়াদা করে নিয়েছো, সেই দিন থেকে তওবা ইস্তিগফার পড়ে যখন ওয়াদা করেছো, আজ থেকে মিথ্যা, হিংসা, অহংকার, গীবত, চুগলখড়ি, হারামখড়ি, সুদখড়ি, মদখড়ি, জেনাখড়ি সব বাদ দিয়ে দাও। দিয়ে সত্যবাদী হও, সদাচরণকারী হও, নীতিবান হও, নিষ্ঠাবান হও, দানশীল হও, ক্ষমাশীল হও, ত্যাগী হও, বিনয়ী হও, নম্র হও, ভদ্র হও, পুণ্য পবিত্র মনের মানুষ হও। নামাজ তোমাকে এই ব্যক্তি তৈরি করে দেবে। আসসালাতুল মিফতাহুল জান্নাত, নিশ্চয়ই নামাজ জান্নাতের চাবি। কিন্তু ওই নামাজের দুটো দিক, একটা হচ্ছে অন্তরকে পাক করা, দিলকে পাক করা, আর আল্লাহর স্মরণের প্রণালী শিক্ষা করা। এটা কামেল ওলি শিক্ষা দেয়। তারই জন্য ওলিদের কাজ মুরিদদেরকে বায়াত করে তওবা পড়িয়ে, কালমা পড়িয়ে নিয়ে আল্লাহ আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, নবীকে চিনিয়ে দেওয়া, আহলে বায়াতের মহব্বত পরিচয় করিয়ে দেওয়া, আর আল্লাহর দিদার করিয়ে দেওয়া। এর নাম নবীর পরে আল্লাহর ওলি। এই যার নই, প্রত্যেকটা মানুষকে প্রয়োজন হয়। আল্লাহ এই কারণেই বলেছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা পাঠ করো খুলুসিয়াতের জন্য, অন্তর পাক করার জন্য, কলবকে পাক করার জন্য। যতদিন তোমার দিল পাক না হয় ততদিন তোমার ওযু কমপ্লিট হবে না, আর ওযু কমপ্লিট না হলে তোমার নামাজ হবে না। তোমার নামাজে কে থাকে? তোমার নামাজ কাকে সেজদা করো? আল্লাহ ছাড়া সেজদা হারাম। আল্লাহ নবীর নামাজ কেমন ছিল? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কেসে পড়ি জাতি হে? দয়ার নবী বলেন, কামার আয়াতামুনি উসাল্লি, আমি নবী যেভাবে নামাজ পড়ি ওই নিয়মে নামাজ পড়ো। নামাজ হচ্ছে সালাতুল মিরাজুল মুমিনিন, খোদাবান্দার দিদারের নাম নামাজ। জগৎ জননী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলছেন, এক গ্লাস পানি নিয়ে এসো। পানি আনতে গিয়েছেন, আজান হয়ে গিয়েছে, নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখেন নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। যখন সূরা ফাতিহা আর একটা সূরা পড়ে রুকুতে গিয়েছেন, সাজদায় গিয়েছেন, এবার দেখছেন ফুটবলের মতন ড্রপ খাচ্ছেন। নামাজ সমাপ্ত হলো। এই অবস্থাটা দেখার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘুরে দেখে আল্লাহর নবী বলছেন, মানান্তা, কে তুমি? নিজের স্ত্রীকে কি কেউ জিজ্ঞাসা করে? কেউ তো জিজ্ঞাসা করে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আনা আয়েশা ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা। নবী বলছেন, মান আয়েশা, কোন আয়েশা? বলছেন, আনা আবু বকর বিনত আয়েশা, আমি আবু বকরের মেয়ে আয়েশা। দয়ার নবী বলছেন, মান আবু বকর, কোন আবু বকর? নামাজে গিয়ে তার ক্রিয়া এমন শুরু হয়েছে, আল্লাহর দিদারে গিয়ে আল্লাহ ছাড়া আর কাউকে খেয়াল নাই।
তাই মাওলানা মোহাম্মদ মাওলার সঙ্গে যিনি লীন হয়ে যান, মাওলার সঙ্গে যিনি একাকার হয়ে যান, তাকে মাওলানা বলে। এই নামাজটা নবীর পরে যিনি শিক্ষা দেন তাকে আলে রসুল বলে, আহলে বায়াত বলে, আর আউলিয়া কেরাম তারপরে এই নামাজটা শিক্ষা দেন, যে নামাজের মধ্যে খোদা বান্দার দিদার হয়ে যায়। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন নামাজ জঙ্গলে শিকারে, সঙ্গে খাদেম এসেছে। নামাজের ওয়াক্ত, খাদেম বলছে হুজুর টাইম হয়ে গিয়েছে, নামাজ পড়িলি। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা দুজন আল্লাহর বান্দা, আরেকজন আল্লাহর বান্দাকে পেলে জামাতের সঙ্গে তিনজনের নামাজ হয়ে যাবে, স্বভাব বেশি হবে। বলছেন চলো ভিতরে গিয়ে দেখি কোন আল্লাহর বান্দাকে পাই নাকি। কিছু দূর গিয়ে দেখেন একজন ফকির, সাধু ফকির, পাকা পাকা দাড়ি, নুরানি চেহারার মানুষ, জঙ্গলের শুকনো কাঠ বেঁধে কাঠের বোঝাটা বাঁধছেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ভাই আপনি কি মুসলমান? বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ মুসলমান। ওযু করে আসেন। যেমনই বলা ওযু করে আসেন, চোখ দিয়ে দরদর করে পানি বেরিয়ে গেল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আপনি কাঁদছেন কেন? আপনাকে কোনো অপমান সূচক কথা বলি নাই। বলছেন, আমি জানতাম না যারা মুসলমান হয় তারা বেওযু অবস্থায় থাকে, আফসোস করে কাঁদছি, হাইরে হতভাগা মানুষ, মুসলমান হওয়া সত্ত্বেও বেওযু অবস্থায় কেন আছে, আমার জানা ছিল না তাই কাঁদছি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে নিলেন, আমি একজন আল্লাহর ওলি আবেদ বান্দা বটে, কিন্তু আমার চাইতে পরহেজগার এই ব্যক্তি, এ ফকির যিনি বেওজু অবস্থায় থাকে না, এ কত বড় পরহেজগার হতে পারে। বলছেন, তাহলে আজকের নামাজের ইমামের মুসাল্লায় আপনি দাঁড়াবেন, আমি হব আপনার মুক্তাদি। ফকির বলে, আমি ইমামের মুসাল্লায় ইমামতি করতে পারবো না, আপনি দাঁড়ান। বলে, না না, যে ব্যক্তি বিনা ওযুতে থাকে না সে কেমন আল্লাহর বান্দা বন্দেগী কারণে বলা, আমি বুঝে নিয়েছি আপনি হবেন ইমাম, আমি হব মুক্তাদি। ফকির বলে, এই জুনায়েদ, আমি ইমামতি করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। বলে, শর্ত কি? শর্ত হলো এই, আমি নামাজে গিয়ে কি করছি পরে তুমি জিজ্ঞাসা করতে পারবে না। বলে, নামাজে গিয়ে কি করে? কেউ ফুটবল খেলে না, কাবাডিও খেলে না। যান দাঁড়ান নামাজ, আমি জিজ্ঞাসা করব না। ইকামাত হয়ে গেল, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়ে আর একটা সূরা পড়ে রুকুতে গিয়ে আমরা কতবার থাকি, কতক্ষণ বলি সুবহানা রাব্বিয়াল আযীম? মিনিমাম তিনবার, পাঁচবার বলা ভালো, সাতবার বলা আরো ভালো, নয়বার বলা আরো ভালো তার চেয়ে। কিন্তু এগারো বার বলতে গেলে, নয়বার বলতে গেলে অত সময় ধরে একদিন নামাজ পড়ার পরে দুই দিনকার দিনে আর মৌলভী সাহেব থাকতে পারবে না।
মসজিদ থেকে তাড়াও, ই মৌলবি চলবে না, ও পরের খাওয়া মৌলবি, পেট চালানো ইমাম, ওয়ার কামধান্দা নাই, পরের খেচে আর মসজিদে বসে আছে, সুবহান রাব্বিয়াল আজিম পড়ছে আর ভাবছে অমুক কলার গাছের কলা কাটতে হবে, না হলে মাঠে যেতে হবে। আর ই এখনো মাথায় তুলছে না। একজন মুসল্লি নামাজ শেষ করে, প্রতিদিন চার রাকাত ফরজ হয় এ সাথে, সেই দিন নামাজ শেষ করে বলছে, মৌলভী সাহেব আজ নামাজ আপনার ভুল হয়েছে। বলে কি করে? আপনি চার রাকাত পড়েননি, ফরজ তিন রাকাত পড়েছেন। বলে কি করে? তিন প্রতিদিনকার মতন চার রাকাত আজও পড়েছি। বলে আপনার চার রাকাত ফরজ পড়তে পড়তে আমার কাপড়ের দোকানের সব হিসাব হয়ে যায়, আজকের হিসাব এখনো বাকি আছে। তার মানে আপনি তিন রাকাত পড়েছেন, তাহলে ই কেমন মুসল্লি আর কেমন নামাজি? এরকম নামাজ আল্লাহ পড়তে বলেনি। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দেখছেন তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলা হলো, পাঁচবার বলা হলো মাথা তোলে না, সাতবার বলা হলো মাথা তোলে না, নয়বার, এগারো বার, তেরো বার, পনেরো বার, সতেরো বার, উনিশ বার, একুশ বার, তেইশ বার, পঁচিশ বার, সাতাশ বার মাথা তোলে না, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর মাথা যখন উঠায় না, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ভাবতে শুরু করেছেন, আচ্ছা লোককে নামাজ পড়তে দিয়েছি, হয় নামাজ জানে না, না হলে ব্যাপারটা কি মাথা উঠাইছে না কেন, মাজা ধরে যায় উঠে না। আর ইমাম যদি মাথা না তোলে মুসল্লি তুলতে পারবে না। পঁচাত্তর বারের বেলায় আল্লাহু আকবার বলে উঠেছেন। যখনই দ্বিতীয় এবার সাজদায় গিয়েছেন, আল্লাহু আকবার বলে এবার সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার হলো, পাঁচবার হলো, সাতবার হলো। যখন তেইশ, পঁচিশ, সাতাশ হতে লেগেছে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ভাবছেন যে রুকুতে তো পঁচাত্তর চালাইছে, সেজদায় জানি না কত চালায়। সত্তর পার হয়ে গেল, নব্বই পঁচানব্বই বার যখন সুবহানা রাব্বিয়াল আলা পড়ছেন, তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ভেবে নিয়েছিলেন, ভেবে নিয়েছেন কথা হয়েছিল জিজ্ঞাসা করব না, এবার জিজ্ঞাসা না করেও ছাড়ব না, ফকির করছেটা কি? এই নামাজে যে এক গাছের কাঠের হিসাব করছে না জমি জায়গার হিসাব করছে, জিজ্ঞাসা না করে ছাড়ব না। নামাজ সমাপ্ত করে সালাম ফিরেছে যখন, সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হে ফকির, আপনি কি নামাজ জানেন না? জানেন, রুকুতে আমি পঁচাত্তর বার, সাজদায় পঁচানব্বই বার তসবিহ পড়েছি, এত সময় ধরে আপনি কি করছিলেন? সঙ্গে সঙ্গে ফকিরের চোখ দিয়ে দাঁড় করে পানি, দাড়ি ভিজতে লাগলো, কাঁদতে শুরু করে দিয়েছেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আশ্চর্য লোক বটে, আপনি যাই জিজ্ঞাসা করছি কাঁদছেন।
ফকির বলে, জুনায়েদ, আমি প্রথমেই বলেছিলাম আমি নামাজের মুসাল্লাই যাব না, তুমি জোর করে ইমাম বানিয়েছ। তুমি একামাত দিয়ে যখন আমি সূরা ফাতিহা পড়ি রুকু করতে গিয়েছি আর একটা সূরা পড়ে, যেমনই আল্লাহু আকবার বলে রুকুতে গিয়েছি, দেখি আমার যাই নামাজের সামনে নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী এসে হাজির। আমি নবীকে দেখতেছিলাম আর তসবিহ পড়ছিলাম, মনে হচ্ছিল তিনবারের পরে যদি মাথা তুলে নিই দয়ার নবী চলে যায়, আমার মনের পিপাসা মিটবে না, অন্তরের জ্বালা মিটবে না। তাই পাঁচবার সাতবার কতবার পড়েছি আমি জানি না, যদি পঁচাত্তর বার গনে থাকো রে জুনায়েদ, এত সময় ধরে আমি নবীর দিদার করছিলাম। আল্লাহু আকবার বলে যখন সাজদায় গিয়েছি, দেখি আল্লাহর নূর হাজির হয়ে গিয়েছে, আল্লাহকে দেখতেছিলাম। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। জুনায়েদ, আমি গুনতি করে নাই, তুমি যদি পঁচানব্বই বার গুনে থাকো, এত সময় ধরে আমি সাজদায় গিয়ে আল্লাহর দিদার করছিলাম। একে বলে সালাতুল মেরাজুল মুমিনিন। নামাজ হচ্ছে খোদা আর বান্দার দিদার। তাই পৃথিবীর মানুষ শোনো, মাওলানা শোনো, মুফতি শোনো, মুহাদ্দিস শোনো, মুফাসসির শোনো, যদি এই বাস্তবে এই নামাজ পড়ে নামাজের হাকিকত শিক্ষা করে না যাও, তোমার নামাজ ওই রকমই হবে, তোমার নামাজে আল্লাহর দিদার হবে না, তোমার নামাজ সালাতুল মিফতাহুল জান্নাত হবে না। যে নামাজে আল্লাহ হাজির থাকে না, শয়তান হাজির থাকে, যে নামাজে নবী হাজির থাকে না আর আজাজিল থাকে, ওই নামাজ আল্লাহর নবী যেখানে আছে আল্লাহ সেখানে আছে, আল্লাহ যেখানে আছে নবী সেখানে আছে, নবী যেখানে আছে আউলিয়া কেরাম আহলে বায়াত আলে রসুল সেইখানে আছে। এনাদেরকে আল্লাহর দল বলা হয়েছে। তাই কোরআন খুলে দেখো, আল্লাহ বলেন হিজবুল্লাহ। কিয়ামতের মাঠে দুটো ভাগ হবে, একটা হিজবুল্লাহ, একটা হিজবুস শয়তান। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা। অথচ কোরআনে আল্লাহ বলছেন হিজবুল্লাহ, আল্লাহর দল তৈরি হবে আর শয়তানের দল তৈরি হবে, যারা নবী বিরোধী, ওলি বিরোধী, আহলে বায়াতের দুশমনি করে গিয়েছে। ইয়াজিদ থেকে নিয়ে শুরু করে যত আহলে বায়াতের দুশমন দুনিয়ার বুকে পয়দা হবে, এরা কিয়ামতের মাঠে হিজবুস শয়তানের দলভুক্ত হবে। আল্লাহ ছিলেন হযরত শাহ গৌসে আহারি, হযরত আলিমুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি গৌসে খুলনার মুরিদ ছিলেন বাংলাদেশের।